স্যার, আপনি এসব কি করতেছেন?
আজকে থেকে নতুন নিয়ম, অফিসে প্রমোশন আর বেতন বাড়াইতে চাইলে এই রকম ড্রেস পরে আসতে হবে।
হবে না, হিল কমপক্ষে 10 সেন্টিমিটার উঁচু হইতে হবে। এই মেয়ে থামো, এই যে কি পইরা আসছো, দেখতেই তো খ্যাত লাগে, আর চেহারা এমন ফ্যাকাসে, কোম্পানির ইমেজ তো ডুবাই দিবা।
আপনারা এগুলো কি করছেন?
আমি এই নিয়ম করছি কোম্পানির সৌন্দর্য বাড়ানোর জন্য। শর্ট স্কার্ট আর হাই হিল, এইটাই হলো আসল প্রফেশনাল ড্রেস।
তাই নাকি? দেখি তো লেবার লয়ের কোন পাতায় লেখা আছে যে অফিসে সুন্দর করে সাইজা গুইজা আসতে হবে।
এই মেয়ে দাঁড়াও, তোমাকে আমি দেখে নেব। মিস তিতলি, চাকরিটা পাকা করতে চাও?
হুম, চাই।
তোমাদের এই ব্যাচে কিন্তু শুধু একজনেরই চাকরি পার্মানেন্ট হবে, সব তোমার পারফরম্যান্সের উপর নির্ভর করছে।
বস, আমি তো
বসের সামনে একটু ভালো ব্যবহার করলে
চাকরিটা পাকা হয়ে যাবে। কেসিটা দিয়ে তোমার শরীরের এই গেরাইম্মা জামাটা কাইটা খেলো, আমি তোমাকে পার্মানেন্ট করে দেব।
ইয়া,
আরে বাবা গো, ধনে পাতা, আমি তোকে চাকরি থেকে বের করে দেব।
রাগ করে না বস, বিকাল 4টায় আপনার অফিসে দেখা করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা হবে।
এতে আমার লাইনে আইছে।
বস, এখন থেকে কোম্পানির সব নিয়ম আপনার কথা মতো চলবে।
তুমি সবচেয়ে নিয়ম মানো,
আরো আইটেম আছে।
তাই নাকি? আরে বাবা গো,
ইয়া, এখনো হাই হিল পছন্দ হয়?
ও আম্মা গো, আমারে বাঁচাও গো, আমি তোমাদের সবাইকে বরখাস্ত করব।
বরখাস্ত ওরা না, বরখাস্ত তুই হইবি, সাথে হাজত ফ্রি পাইবি।